কারে দেখাবো মনের দুঃখ গন আমি বুকি সিরিয়া, অন্তরে তুষেরই আগুন জ্বলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গন আমি বুকি সিরিয়া, অন্তরে তুষেরই আগুন জ্বলে রইয়া রইয়া। কথা ছিল সঙ্গে নিবে, সঙ্গে আমায় নাহি নিল গো। কথা ছিল সঙ্গে নিব, সঙ্গে আমায় নাহি নিল গো। আমারে একেলা থুইয়া, আমারে একেলা থুইয়া রইল কোথায় গিয়া, জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গন আমি বুকে সিরিয়া, অন্তরে তুষেরই আগুন জ্বলে রইয়া রইয়া। ঘর বান্ধিব সখীর সনে, কত আশা ছিল মনে গো। ভাঙিল আদরের জোড়া, ভাঙিল আদরের জোড়া, কি যে গেল হইয়া, জলে রইয়া রইয়া। কারে দেখাবো মনের দুঃখ গন আমি বুকে সিরিয়া, অন্তরে তুষেরই আগুন জ্বলে রইয়া রইয়া।